ওই যে এক বেডি আইতাছে, তাহলে এই কামটাই করে নাকি। হাই রে আমাদের ম্যাডামের যে বুদ্ধি গো, এত বুদ্ধি নিয়ে ঘুমায় কিভাবে করে? হ্যাঁ, আজকে এটা হলো ইন্টারভিউ।
ওরে আল্লাহ, এত বড় বাড়ি, গেডি এত বড়, ভিতরে না জানি কত পায়। হ্যাঁ, এনে টাকা পড়ে রইছে, এখন এত টাকা পড়ে রইছে এই বাড়িতে, তার মানে বউ হইলে যার কত টাকা পয়সা হাতাইমু তার তো হিসাবই নাই। কেউ কি আছে? নাই। আমার এই বাড়িতে বউ হইতেই যেমনি হোক।
জানি না ভাগ্যে কি আছে, ইন্টারভিউ পত্রিকা দেখে কইলাম আল্লাহ, এটাই তো মানে বাড়ি, এটাই তো পত্রিকা দেখি, হাই হাই এত বড় বাড়ি, আল্লাহ বাড়িটা তো ভালোই, কিন্তু আমি যে গরিব ঘরের মেয়ে, আমার কি আর এই ঘরে বিয়ে হবো? যাই দেখি আল্লাহ ভরসা, আল্লাহ কি করে জানি না, আল্লাহ কি করবো, এত বড় বাড়ি, আল্লাহ তুমি রক্ষা করো, আমার যেন পছন্দ করি। আল্লাহ এটা পড়ে হয়েছে না কার টিহা? বড় লোক বাড়ি, বড় বড় ব্যাপারে করে টিহা পয়সা দিয়ে গেট করে থাকি। চাইটা জানি না না কাটছি না কেগুলো থাকি উনি, আমি যাই আমার কাজে।
আসেন।
আমি কি তোমাকে বসতে বলেছি এখানে? ওইখানে বসো।
আচ্ছা সরি।
আরেকজন আইতাছে, বলো।
আপু আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়াইছো কেন? বসো, এখানে বসো। ঘটনা হয়, তোমরা অবশ্যই পেপারে দেখে আমার বাসায় এসেছো।
হ্যাঁ।
আমার একটা মাত্র ছেলে, আমার কলিজার টুকরা, বুকের মানিক, বিদেশে থাকে। তো আমার ছেলে আজকে 12 বছর ধরে বিদেশ থাকে। তো আমার ছেলে বলছে যে মা মেয়ে দেখো। এর আগে অনেকবার বলেছি যে তুমি বিয়ে করো, আমি বাড়িতে একা একা থাকি, আমার দেখাশোনার জন্য একটা মেয়ে দরকার। কিন্তু ছেলে রাজি হয় না। অনেক কষ্ট করে আমার ছেলেকে রাজি করাইছি। তো রাজি করাইছি, এখন তোমরা এসেছো আমার ছেলেকে যে আমি বিয়ে করাবো, যাচাই বাছাই করে তারপর আমার ছেলেকে বিয়ে করাবো। আমি ওইরকম একটা মেয়ে নেব যে আমার ছেলে বিদেশে থাকবে, আমার বৌমাটা আমার কাছে থাকবে, সেবা যত্ন করবে, একটা ভালো একটা সৎ মেয়ে, মানে একটা ধার্মিক মেয়ে। তা এটা কি তোমাদের মাঝে আছে?
মানে কথা বলতেছো না, বুঝতেছি না।
আমি আছি, আমি আছি, আমি সব পারি। আপনি কি কাজ করা লাগবো? আপনার পা টিপা, হাত টিপা, রান্না বান্না যা আছে সব করে দেবো, কোনো টেনশন নাই আপনার। আপনার খালি একবার ছেলের বউ বানান, শুধু আপনি দেখবেন কি করি না করি।
বুঝতে পেরেছি, তুমি খুব চালু, তার মানে করার আগে তুমি কাজ সব ক্লিয়ার করে ফেলো।
একদম সব ফটফট করে সব কাজ আপনার করে দেবো, কোনো টেনশন করা লাগবে না আপনার।
ওকে, তোমার চাপাড়া বন্ধ করো। আচ্ছা মা, তুমি তো কিছু বললা না, তুমি কি করো?
আমার বাবা মা ছোটকালে থুয়ে মারা গেছে, আমি আল্লাহ ইতিম মেয়ে। আমি পারি মানে সাধারণত যা কাজকর্ম ঘরের নিজের কাজ নিজেই করছি এতদিন, কারণ আব্বা আম্মা নাই যেহেতু বুঝে নিত।
বুঝতে পেরেছি, তোমার বাবা মা নাই, খুবই ইতিম। ঠিক আছে, তো আমার ছেলের বউ আমি পছন্দ করে পেরেছি। তোমরা যখন আসলে আমি আর একটা পরীক্ষা নিয়েছিলাম, সেটা কি তোমরা জানো? গেটের মধ্যে যখন ঢুকলা তখন কি তুমি কিছু টাকা পেয়েছিলে? টাকা গোনা যে চুরি করেছিলে? শোনো, আজকে এই পরীক্ষা তুমি পাশ করেছো, তুমি আমার পুত্রবধূ হবে। Get out. টাকা গোনা আমার ম্যানেজার হাতে দিয়ে এই গেটটা বাইরে যা। টাকা কো, টাকা দাও। Thank you. আসলে আমার পোলার জন্য আমি একটা সৎ বৌমা খুঁজছিলাম, সেটা পাইয়া গেছি।